এই মিয়া কি হইছে? আপনারা বলছি না কাজ হয়ে যাব, আবার আইছেন কে?
আসলে ভাই বিষয়টা তা না, বিষয়টা হয়েছে কি, আমি ওই কন্ট্রাক্টটা ক্যান্সেল করতে আসছি।
হ্যাঁ, কি কয়? আপনি কি ওই দিন আমার সম্পর্কে ইতিহাস শুনে কিছু বুঝেন নাই যে কাজটা আমি করতে পারুম কিনা?
ভাই আসলে আমি বুঝতে পারছি যে আপনি কাজটা করতে পারবেন, কিন্তু হয়েছে কি আসলে ওদের সাথে আমাদের ঝামেলা যেটা ছিল সেটা মিটে গেছে ভাই। এখন আর শুধু শুধু পোলাপানগুলোর পিটাই কী লাভ, তো ভাবলাম যে আসলে কন্ট্রাক্টটা ক্যান্সেলই করে দিই।
কন্ট্রাক্ট ক্যান্সেল করা যাবে, কিন্তু টাকা কিন্তু ফেরত দেওয়া যাবে না। টাকা যেটা দিচ্ছেন সেটা কিন্তু হালাল হয়ে গেছে।
আসলে ভাই টাকার কোনো বিষয় না, টাকা ফেরতও দেওয়া লাগবে না। আর আসলে আপনি ওদেরকে ক্ষমা করে দেন আর আমাকেও ক্ষমা করে দেন ভাই। আপনি কন্ট্রাক্টটা ছেড়ে দেন, আর কাউকে কিছু বলার দরকার না ভাই। টাকা আপনি রাখেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা, এত করে যেহেতু বলতাছেন দিলাম ক্ষমা করে, জানতেলে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হালায় মফা কইতে আহে এগুলা।
দেখো, আমি তোমার সাথে আর রিলেশনটা রাখতে পারবো না।
তোমারে বলছি বলছি আমি কোনো রিলেশন রাখবো না তোমার সাথে।
ব্যাপারটা সেরকম না, আমি যেটা বলছি সেটাই।
আমি তোমার সাথে এত কথা বলতে ইচ্ছুক না। বাই।
ভাই আমাদের তিনজনকে কালকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে, আর কল দিবে না।
দোস্ত, এটা কি হইলো?
তোমা কলো তাদের ভাই নাকি তাদেরকে বিদেশ পাঠাই দে।
হ্যাঁ, বলিস কি? আমাকে তো এটা বললো না।
ভাই রে, আমি কিন্তু সোমার ছাড়া ভালো থাকতে পারবো না, আমার কিন্তু সোমার খুব প্রয়োজন ভাই।
আমারও তো সেম অবস্থা, আমিও তো ওরা ছাড়া বাঁচুম না।
তোদের কি মনে হইতাছে যে আমি বাঁচতে পারবো ওরে ছাড়া? দোস্ত, কোথায় যাচ্ছিস? দোস্ত,
একটা কিছু হয়ে যাবো গা, টেনশন নিস না তুই।
এ তোর থাম, সামনে দেখছিস কে? বাদশা ভাই।
শোন, এই বাপিওয়ালা বাচ্চারে আমি বুঝিস না, রকি ভাই আছে না?
আরে এই তিন চাল্লি কি অবস্থা বেড়া, তোকে তো কপাল ভালো, নাইলে আজকে নলিগুলা হাড়া লাইতাম। কিরে কিরে কিরে,
এই শালা আমাকে বোকা পাই দিস. হ্যাঁ শালা মাস্তানি না।
ভাই কাম তো আজকে সাইরে ফেলেছি ভাই।
কি করছস?
আরে ওই যে বাচ্চা আছে না, শালা সব সময় কি করে জানেন? হ্যাঁ, রোমান্টিক ভাবনার মধ্যে এসে ভিলেনগিরি করা যাচ্ছে। আজকে একদম ভিলেনগিরি শুনাই দিছি, একদম পাড়ার মারিছি না রে। মারিছি কিন্তু খুব মারিছি। ওই যে আপনার ছোট ভাই বাচ্চা ভাই,
কারে মারছস?
ওই যে কলাম না আপনার ছোট ভাই বাচ্চা, মারিছি ভাই আজকে একদম, মানে কাঞ্চা বাড়া মাইরে এদিকে কান সেদিকে, সেদিকে কান এদিকে নিয়ে আসি, বুঝছেন ভাই? কি আছে ভাই বলেন ভাই,
তোকে বড় ভাই হিসেবে দিলে বলছিল মাঝে মধ্যে মনে কর তুই তাহলে তোমনের পিটান পিটাইতে হয়।
বলেন বলেন। ইসিরে কি ভুল করে দিই শালা, জুতো দিয়ে মারিনি কিসের জন্য?
এরপর মনে কর মাঝে মধ্যে এই মনে কর জুতাটা নিতে হয়, বগলে ভরতে হয়, এরপর ধরতে হয়।